hare krishna, রাধা রাধা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। hare krishna কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। রাধা রাধা। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগের 3 থেকে 5 নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। গতকাল পর্যন্ত 1 থেকে 2 নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। তার আগে আমার গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হবে, পরবর্তী যে শ্লোকগুলো আমি পড়ে শোনাচ্ছি সেগুলো শুনতে পাবেন, আগের শ্লোকগুলো আপনারা শুনতে পাবেন। যাদের জন্য বাড়িতে গীতা পড়ার সময় নাই কিংবা হয়তো বই নাই, bhagavad gita srimad bhagavad gita বই নাই, তারা আমার এই চ্যানেলটিতে, গীতা কথা চ্যানেলটি আপনারা শুনবেন প্রতিদিন, তাহলে কিন্তু পুণ্য লাভ করবেন। যে গীতা পাঠ করছে তার থেকে যে যারা শুনছে শ্রোতা, তারা কিন্তু পুণ্যবান বেশি হবেন। অর্থাৎ ভগবানের যে এক ধরনের, এটা এক ধরনের শোনা মানে ভগবানের সেবা, এটা হচ্ছে এটা একটা সেবা করা হচ্ছে। আপনার কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে পারেন, সেজন্য কৃষ্ণের কাছে যেতে পারেন, বৈকুণ্ঠ লাভ করতে পারেন গীতা শুনলে পরে, স্বর্গধামে যেতে পারেন। আর একটু কিছু ভালো কাজ করার চেষ্টা করবেন। প্রত্যেককে অনুরোধ করছি, ভালো কাজ করবেন, কর্মফল ভালো হবে। ভালো কর্ম করলে ভালো ফল লাভ করবেন। এটা আমার বাণী নয়, গীতা শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ এটাই বলতে চাইছে যে খারাপ কর্ম করবে সে খারাপ কর্মফল লাভ করবে। যাই হোক, আজ শুরু করছি 3 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান, কর্ম সন্ন্যাস যুগে পঞ্চম অধ্যায়। রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। রাগ দ্বেষ বিবর্জিত যেবা কর্মযোগী, অনাসক্ত বিষয়তে নহে তো সে ভোগী। নির্দ্বন্দ্ব সে মহাভয় দুঃখ বন্ধ নহে, তোমারে কহিন আমি করিয়া নিশ্চয়। অনুবাদ: হে মহাভয়, যিনি নির্দ্বন্দ্ব এবং কর্মফলের প্রতি আকাঙ্ক্ষা বা দ্বেষ করেন না, তিনি নিত্য, তিনি সন্ন্যাসী, তিনি পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। যিনি পুণ্যকর্মে তাৎপর্য, যিনি পুণ্যকর্মে কৃষ্ণ ভাবনায় তিনি হচ্ছেন প্রকৃত ত্যাগী, কারণ তিনি কর্মফলের প্রতি বিতরাগ বা অনুরাগ যে কোনো দিক থেকেই সম্পূর্ণ নিরাসক্ত। এইভাবে যিনি সব কিছু ত্যাগ করে অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবা করেন, তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। তাহলে কী হলো, এই তিনটে লাইনে বক্তব্য হচ্ছে কি, যিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে পূর্ণ জ্ঞানে সব কিছু ত্যাগ করে কৃষ্ণ সেবা করছেন তার কর্মফলের প্রতি কিন্তু অতটা এ নাই, মানে আমি কি কর্ম করলাম তার ফল কি ভোগ করব, কর্মফলে সে চিন্তা করে না। সে হচ্ছে সম্পূর্ণ নিরাসক্ত, সে নিয়ে সমস্ত কিছু ত্যাগ করে ভক্তি সহকারে ভগবানের সেবা করে, তিনি যে প্রকৃত জ্ঞানী। এখানে বলছে তিনি হচ্ছেন যিনি এভাবে ভগবানের সেবা করেন তিনি কৃষ্ণ ছাড়া কিছু বোঝেন না, তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা তিনি জানেন, তিনি সম্যকভাবে পূর্ণ এবং তিনি হচ্ছেন অভিন্ন অংশ। তিনি ভগবানের সঙ্গে মানে সব কিছু জানছেন তিনি, সেই জন্য তিনি সব কিছু ত্যাগ করতে প্রস্তুত। যিনি হচ্ছেন তিনি হচ্ছেন তার অভিন্ন অংশ মাত্র। এই জ্ঞানই পরম তত্ত্ব বা গুণ বৈশিষ্ট্য এবং পরিমাণ তত্ত্ব বিচারে পরম সত্য। তো এই জ্ঞানটা কি হচ্ছে? পরম তত্ত্ব বা পূর্ণ জ্ঞানে তিনি পরম তত্ত্ব বিচারে পরম সত্য। এই যিনি আর কি ভগবান সেবা করছেন আর কি, কর্মফলের আশা না করে। নির্বীজবাদীরা যে ভগবানের সঙ্গে এক হয়ে ভগবান হওয়ার বাসনা পোষণ করে তা সম্পূর্ণ ভ্রান্ত, কারণ অংশ কখনো পূর্ণের সমান হতে পারে না। গুণগত বৈশিষ্ট্য মানুষ সম্পূর্ণ, তবে পরিমাণ তত্ত্ব বিচারের ভিন্নতা বৈশিষ্ট্য। এই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বজ্ঞানই হচ্ছে প্রকৃত পারমার্থিক তত্ত্বজ্ঞান। নির্বীজবাদীরা যে ভগবানের সঙ্গে বলছে কি, নির্বীজবাদীরা যে ভগবানের সঙ্গে এক হয়ে ভগবান হওয়ার বাসনা পোষণ করে তা সম্পূর্ণ ভ্রান্ত। তারা নিজেরাই ভগবান ভাবছে, যারা ভগবানকে বিশ্বাস করে না সে কথা বলছে। কারণ তারা জানে, কারণ অংশ কখনো পূর্ণ সমান হতে পারে না, কারণ ভগবানের অংশ কখনো পূর্ণ সমান হতে পারে না। গুণগত বৈশিষ্ট্য সম্পূর্ণ মানুষ সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ, তবে পরিমাণ তত্ত্ব বিচারে ভিন্নতা বৈশিষ্ট্য। মানুষ কি আর ভগবান হতে পারে সেটা বলছে যে তার পরিমাণ তত্ত্ব বিচারে ভিন্নতা বৈশিষ্ট্য। এই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বজ্ঞানই হচ্ছে প্রকৃত পারমার্থিক তত্ত্বজ্ঞান। এই অচিন্ত্য তত্ত্বজ্ঞানটাই হচ্ছে পারমাণবিক তত্ত্বজ্ঞান। তখন মানুষের আকাঙ্ক্ষা বা সুখ বা দুঃখ করার কিছু থাকে না, তাই তার মনে কোনো দ্বন্দ্বভাব থাকে না। সে যা করে তা ভগবানের জন্য করে, সে চিন্তা করে না, সুখ দুঃখের কথাও সে ভাবে না, যা করে সে ভগবানের করে, চিন্তা ভাবনা করে, যা যাওয়ার পাশে ভগবান আছেন, যারা প্রকৃত সেবক তাদের কথা বলছে। এইভাবে দ্বন্দ্বভাবের স্তর থেকে মুক্ত হওয়ার ফলে সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। এইভাবে দ্বন্দ্ব হওয়ার ফলে কি সে জড়বন্ধন থেকে মুক্ত হয়, এমনকি জড়জগতে অবস্থান করে সে বন্ধন মুক্ত হয়ে যায়। জড়জগতে অবস্থান করে হয়তো মনুষ্য রূপে জন্মগ্রহণ করেছে, সে জড়বন্ধন থেকে তাহলে মুক্ত হয়ে গেল, তো ভগবানের সেবা করে সে ভগবত ধামে যেতে পারবে, এটা বলতে চাইছে। রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। 4 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। সাংখ্যযোগ কর্মযোগ যে বা পৃথক বলে, পণ্ডিত সে নহে কভু বালকের ছলে। উভয় কার্যের মধ্যে যে কোনো সে এক, উভয়ের ফলপ্রাপ্তি হইবে সম্যক। অনুবাদ।
মূর্খেরাই কেবল সাংখ্যযোগ বা কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে, পণ্ডিতরা তা বলে না। সাংখ্যযোগ কর্মযোগ যেটাই সুষ্ঠুভাবে আচরণ করো তাতেই উভয়ে ফল লাভ করতে পারবে। তাৎপর্য, সাংখ্য দর্শনের উদ্দেশ্য হচ্ছে জড়জগতে বিশ্লেষণ করার মাধ্যমে আত্মার অস্তিত্ব উপলব্ধি করা। তো সাংখ্যযোগের উদ্দেশ্য কি? যে জড়জগতের মধ্যে আত্মার অস্তিত্ব কি, আত্মা কি, সেটা বিশ্লেষণ করা। জড়জগতে আত্মা হচ্ছে শ্রীবিষ্ণু বা পরমাত্মা। জড়জগতের আত্মা হচ্ছে কি শ্রীবিষ্ণু বা পরমাত্মা। ভক্তিযোগে যখন ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হয় তখন পরমাত্মা তাও সেবা সাধিত হয়। ভক্তিযোগ করে যখন সেবা করা হচ্ছে তখন কি হচ্ছে, শ্রীকৃষ্ণের সেবা করা হচ্ছে। একটি প্রক্রিয়া হলো গাছের মূল খুঁজে বার করা, আর অন্যটি হলো সেই মূলে জল সিঞ্চন করা। একটা প্রক্রিয়াটা কি, এই প্রক্রিয়াটা বলছে গাছের মূলটা খুঁজে বার করা। মূলটা খুঁজে বার করে কি সেখানে জল দেওয়া হচ্ছে, তারপর তার মানে শ্রীকৃষ্ণকে ডাকলে পরে সব কিছু পাওয়া যাবে, সেটা বলতে চাইছি। সাংখ্য দর্শনে যথার্থ শিক্ষার্থী জড়জগতের মূল শ্রীবিষ্ণুকে জানতে পেরে পূর্ণ জ্ঞান যুক্ত হয়ে তার সেবায় পবিত্র হন। সাংখ্য দর্শনের মাধ্যমে কী হয়েছে যে শ্রীবিষ্ণুকে সে জানতে পারছে এবং পূর্ণ জ্ঞানে সে তার সেবায় পবিত্র হচ্ছে। তাই এই দুটি পদ্ধতিতে কোনো ভেদাভেদ নেই, কারণ এদের মধ্যে উভয় আরাধ্য হচ্ছে বিষ্ণু। তাই দুটি পদ্ধতি হচ্ছে আরাধ্য বিষ্ণু। তাই পরম লক্ষ্যকে যারা জানে না তারাই কেবল বলে যে সাংখ্যযোগ এবং কর্মযোগ এক নয়। তাহলে কী বলছে, যারা জানে না, মূর্খ লোকরা এসব জানে না, সাংখ্যযোগ কর্মযোগ, তারা ভাবে পৃথক, কিন্তু দুটো হচ্ছে একই। কিন্তু যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন এই সমস্ত প্রক্রিয়া পদ্ধতির উদ্দেশ্য হচ্ছে এক। তাহলে যিনি প্রকৃতপক্ষে জ্ঞানী ব্যক্তি, অর্থাৎ ভগবানকে জানেন, ভগবান শ্রীকৃষ্ণকে যিনি জানেন, শ্রীকৃষ্ণের যিনি সেবা করছেন, সে সেবক, সে কিন্তু জানছে যে দুটো প্রক্রিয়া কিন্তু একই, সাংখ্যযোগ কর্মযোগ দুটো হচ্ছে একই। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। এবার আমি পঞ্চম শ্লোক আপনি শোনাচ্ছি। শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। সাংখ্যযোগ সাধ্য করি যে পথ সে পায়, যোগ সিদ্ধ হলে তাহা লাভ তাহা উপজয়। অতএব সাংখ্য কিংবা যোগ এক বল, বুদ্ধিমান সেই হয় বুঝে সে এক ফল। অনুবাদ: যিনি কর্মত্যাগের মাধ্যমে যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারাও সে গতি প্রাপ্ত হওয়া, এবং যিনি কর্মযোগ এবং কর্মত্যাগকে এক বলে জানেন তিনি যথার্থ তত্ত্বস্রষ্টা। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ। দার্শনিক গবেষণায় যথার্থ উদ্দেশ্য হচ্ছে জীবনে পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া। জীবনে পরম লক্ষ্য হচ্ছে আত্মোপলব্ধি। তাই দুটি পদ্ধতির মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায়।
তাহলে কী বলছে, দার্শনিক গবেষণার উদ্দেশ্য হচ্ছে জীবনের পরম লক্ষ্য অবগত হওয়া। জীবনের পরম লক্ষ্য হচ্ছে আত্মোপলব্ধি। তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে জীবনের সিদ্ধান্তে একটা উপনীত হওয়া যায়। সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয় যে জীব সত্তা এই জড়জগতের অভিন্ন সত্তা নয়, সে হচ্ছে চিন্ময় পূর্ণ পরমাত্মার অভিন্ন অংশ। তা সাংখ্যযোগে আমরা কী দেখতে পাই যে জড়জগতের মধ্যে অভিন্ন সত্তা নয় আত্মা, সে হচ্ছে চিন্ময় রূপে পরমাত্মার অভিন্ন অংশ। তাই এই জগতে চিন্ময় আত্মার কোনো প্রয়োজন নাই। তাই অস্তিত্ব এবং কর্তব্য কর্মের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের সম্বন্ধ রক্ষার সঙ্গে সম্বন্ধ রক্ষা করা। তাহলে দুটো অস্তিত্বের মাধ্যমে কী হয়েছে, কর্মের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের সঙ্গে সম্বন্ধ রক্ষা করা। যখন সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্তব্যকর্ম করে তখন সে যথার্থই তার স্বরূপে অধিষ্ঠিত হয়। তাহলে কী হয়, যখন সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয় তখন কর্তব্যকর্ম করে, তখন তার সেবা করার মাধ্যম দিয়ে সে স্বরূপে অধিষ্ঠিত হয় কৃষ্ণ সেবার মাধ্যমে। প্রথমোক্ত সাংখ্য যোগের মাধ্যমে মানুষকে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয়। ভক্তিযোগ পদ্ধতি অনুসারে মানুষ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্তব্য করতে হয়। তাহলে কী হয়েছে, প্রথমোক্ত পদ্ধতি সাংখ্যযোগের মাধ্যমে মানুষ কী বলছে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং ভক্তিযোগের মাধ্যমে কী বলছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কর্তব্য মানে ভক্তির মাধ্যমে কৃষ্ণ ভাবনায় কর্তব্যকর্ম করতে বলছে। প্রকৃতপক্ষে দুটি পন্থা এক এবং অভিন্ন, যদিও আপাত দৃষ্টিতে তাদের একটিকে বৈরাগ্য অন্যটিকে আসক্তি বলে মনে হয়, কিন্তু জড়া প্রকৃতির প্রতি অনাসক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি একই তত্ত্ব। তাহলে কী হলো, জড়া প্রকৃতি আর প্রতি আসক্তি অনাসক্তি আর শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি হচ্ছে একই তত্ত্ব। এই কথা যে বুঝতে পেরেছে প্রকৃত তত্ত্ব যথাযথভাবে উপলব্ধি, এই দুটো যে জানতে পেরেছে সে প্রকৃত তত্ত্ব সম্বন্ধে উপলব্ধি করতে পেরেছে। অর্থাৎ যে প্রকৃত শ্রীকৃষ্ণের সেবা করে, শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানে, সে হচ্ছে সমস্ত কিছু জানতে পারবে, তার যথাযথ জ্ঞান আছে এবং সে হচ্ছে পণ্ডিত ব্যক্তি, এটা বলতে চেয়েছেন। যাক, আমার এই গীতা কথা চ্যানেলটিতে আপনাদের কেমন লাগলো আজকে শ্লোকগুলি পড়ে শোনালে, সেগুলো আপনারা অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনার মতামতটা জানাবেন আমি ঠিকমতো আপনাদের বোঝাতে পারছি কি না। আর একটি কথা, সেটা হচ্ছে আপনারা সবসময় লিখবেন আমাকে আমার এই চ্যানেলে জয় শ্রীকৃষ্ণ বা রাধা রাধা, রাধা রাধা লিখলে খুবই ভালো হয়, তার কারণ রাধা রাধা আগে, তারপর শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ রাধাকে ছাড়া শ্রীকৃষ্ণ চলে না, রাধা যা করবেন তাই। সে রাধাকে সবসময় আগে লিখবেন রাধে রাধে, রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।